হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে বেলুড় মঠের পার্ট টু ব্লগটা দেখাচ্ছি, কারণ আমি আগের ভিডিওতে কিন্তু পার্ট ওয়ান ব্লগটা দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা মিস করে গেছো বা দেখোনি তারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে বাণী নস্কর প্রোফাইলটাতেও দেখতে পারবে। আর যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে monaz world চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এই চ্যানেল থেকেও তোমরা দেখে নিতে পারবে। আচ্ছা, আমরা দেখো চলে এসেছি। আজকে আমরা সকাল সকাল বেরিয়েছি, আমরা ভোগ খাবো বলে। তো আগের ব্লগে আমি সমস্তটা বলে দিয়েছি, আর পুরো ভিডিওটা কিন্তু আগের ব্লগে পেয়ে যাবে পার্ট ওয়ানে। আর এখানে পার্ট টু ব্লগে আজকে আমরা এখানে কোথায় কোথায় ঘুরবো, কখন ঘুরবো, টাইমিংটা ঠিকঠাকভাবে দেখো। যদি তোমরা ভোগ খেতে আসো তাহলে তো তোমরা সকালের দিকে আসবে আটটা থেকে এগারোটার মধ্যে। আর যদি তোমরা এমনি ঘুরতে আসো তাহলে কিন্তু তোমরা বিকেলের দিকে আসতে পারো, সাড়ে তিনটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে।
কিভাবে তোমরা বেলুড় মঠে আসবে সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখে নিও।
আচ্ছা দেখো, এখানে এই সময় আসলে মানে শীতের মরশুমে যদি তোমরা আসো তাহলে কিন্তু এই ফুলের এই যে এত সুন্দর বাগান তোমরা দেখতে পারবে। হ্যাঁ, আর কিন্তু এই অন্য সময় আসলে এই ফুলগুলো কিন্তু তোমরা মিস করবে। হ্যাঁ, ফুলগুলো আর দেখতে পাবে না। তার জন্য শীতের মরশুমে এত সুন্দর সুন্দর ফুলের ফুল চারিদিকে, তার জন্য কিন্তু বেশি ভিড় হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে আজকে। আর আজকে মানে জানুয়ারি মাস, দেখো এত সুন্দর চারিদিকে ফুল দিয়ে শুধু সাজানো, এর জন্যই মানুষের ভিড় এতটা বেশি। আর এখানে দেখো সাড়ে তিনটার সময় যেহেতু এখানে করে এখানে তোমরা অনেক কিছুই দেখতে পারবে। তো কি কি দেখতে পাবে আমি তোমাদের লাস্টে কিন্তু এখানে বলে দিচ্ছি। তো এখানে বেলুড় মঠে প্রবেশ করতে হলে তোমাদের ভেতরে কিন্তু ফোন বা ক্যামেরা অ্যালাউ নয়। তা বাইরে থেকে যতটা পারছি আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। আর ওখানে যে ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে গেলে ওখানে কিন্তু মানে ক্যামেরা ফোন নিয়ে যাওয়া যাবে না, এবং কি জুতো খুলেও যেতে হবে। আর জুতো বাইরেও তোমরা রাখতে পারো, জুতো রাখার ঘর আছে, আর এখানে ভেতরেও রাখার ঘর আছে। আর তোমরা কিন্তু যেখানে সেখানে জুতো খুলে রাখবে না, কারণ কি এখানে জুতো চোরও আছে। মানে জুতো ব্যাগের মধ্যে দেখছি যে মানে সকালবেলা এসে দেখছি, আর যে জুতো ব্যাগের মধ্যে জুতো অনেক অনেক জুতো নিয়ে এক দু তিনজনকে ধরেছে। হ্যাঁ, তো এইটা বলে রাখলাম, জুতো যেখানে সেখানে কিন্তু রাখবে না। ওখানে গাঁদা ফুল, শীতকালে যেহেতু মানে গাঁদা ফুলটা বেশি, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কি ফুল নেই, এত সুন্দর করে সাজানোর, এত পরিষ্কার, মানে একটা পাতাও মানে এখানে পড়ে নেই, মানে এত গাছ কিন্তু এখানে একটা পাতাও তুমি দেখতে পাবে না। চারিদিক দিয়ে তুমি হেঁটে বেড়াবে, মানে এত সুন্দর চারিদিকটায় ঘুরবে, এত পরিষ্কার, বলার কিছুই নেই। সেটা তোমরা আসলে পারেই দেখতে পাবে। আর তোমরা যদি সকালের দিকে আসো তাহলে তো এখানে সাতটা থেকে তো খুলে যায় সকালে, তো তোমরা এসে ঘুরে দেখতে পারো। সকালের দিকে আরও বেশি ভালো লাগবে। তবে কিন্তু এখানে যদি প্রবেশ করো সকালের দিকে তাহলে কিন্তু এখানে সাড়ে এগারোটা পর্যন্ত টাইম আছে, সেই বুঝে তোমরা টাইমিংটা ঠিক করে নিও। আর এখানে দেখো কত ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ না, এত লোক দেখো।
সব জায়গাতেই কিন্তু চারিদিকটা বিরাট বড় জায়গা। ওদিকে তোমাদের গঙ্গাধারটা আমি আরও পরে দেখাচ্ছি, দাঁড়াও। আর বেলুড় মঠে আসতে গেলে তোমরা জানোই তো কীভাবে আসবে, তাও আমি আরেকবার আমি বলে দিচ্ছি। তোমরা যদি মেট্রো করে আসো তাহলে দক্ষিণেশ্বর নেমে ফেরিঘাটে চলে যাবে, বাদিকে ফেরিঘাট, মেট্রো থেকে নেমে একদম বাড়ি বাদিকে ফেরিঘাটে করে ফেরিঘাটে লেখা আছে, ওখান দিয়ে চলে যাবে, লঞ্চে করে হ্যাঁ বেলুড় মঠে চলে আসতে পারো। না হলে মেট্রো থেকে নেমে অটো আসছে, অটো বা টোটো করেও তুমি তোমরা বেলুড় মঠে চলে আসতে পারো। বা ট্রেনে করে যদি আসো, হাওড়া থেকে ট্রেনে উঠে তোমরা বেলুড়ে নামতে পারো, ওখান থেকে অটো বা টোটো ধরেও কিন্তু তোমরা বেলুড় মঠে চলে আসতে পারো।
তাহলে এখন বেশ সুন্দর লাগছে দেখতে, আর বাড়ি যাওয়ার জন্য তাড়া, কি বলবো বল। চ যাই হোক, ভালোই কাটলো বল দিনটা।
চলো হ্যাঁ, অনেক লোক কিন্তু হয়েছে বলো।
প্রচুর প্রচুর ভিড়, মানে এত ভিড় হয়েছে যে কি বলবো, মানে চারিদিকে শুধু, মানে ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি দেখো, প্রচুর ভিড়, এক মানে লোক চারিদিকে শুধু লোক। বসেই থাকবি, উঠবি না, আর হাই তুলিস না। রিঙ্কি, রিঙ্কি তুই এখানে বসেই থাকবি? চ ঘুরে আসি, চ। এসে পর্যন্ত বসে আছি।
আর দেখো এখানে এসে তোমরা কী কী দেখবে দেখে নাও একবার। আমিও তা বলে দিচ্ছি, শ্রীরামকৃষ্ণ মন্দির পুরোনোটাও দেখতে পাবে, বিবেকানন্দের স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ, স্বামী বিবেকানন্দের আম গাছ, গঙ্গা নদীর তীর, শ্রী সারদা শ্রীমা সারদা দেবীর মন্দির। এখানে এইগুলো সব কটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঘুরে ঘুরে দেখতে হবে, চারিদিকেই কিন্তু আছে। আমরা এবার চলে যাচ্ছি গঙ্গা নদীর তীরে। আর এখানে আসলে মানে মনটা সত্যি সত্যি শান্তি হয়ে যেত। আমরা কিন্তু এখানে অনেকক্ষণ অনেকটা সময় বসতে পারি, দেখো সবাই বসেও আছে। হ্যাঁ, মানে চারিদিকে প্রচুর জায়গা, প্রচুর মানুষের ভিড়। আর আমরা এখানে অনেকটা সময় বসেছিলাম, বসার পর আমরা একটু নামলাম জলে, জলে নামলাম। অনেকে এখানে আছে, এখানে বসে আছে। আর ওখানে বিকালবেলা বসে থাকলে হাওয়াটা খুব ভালো লাগে বেশ। হ্যাঁ, এবার আমরা উপরের দিকে উঠে যাবো, কারণ বিকেল হয়ে এসেছে, আর বেশিক্ষণ বসা যাবে না। তো এখানে মানে বসে থাকতে ইচ্ছা করে, মানে আরও বসি, কিন্তু সময় নেই, সব কিছু টাইমিংয়ের ব্যাপার তো। তো উঠে আসলাম। এই যে দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। আর তোমাদের তো আগে দেখিয়ে দিয়েছি যে গঙ্গা নদীর ধার দিয়েই কিন্তু এখানে নানা রকমের গাছ আছে এখানে। আমরা তো যখন ভোগ প্রসাদ গ্রহণ করছি মানে যাচ্ছিলাম এই রাস্তাটা দিয়ে, তখন কিন্তু দেখিয়ে দিয়েছি তোমাদেরকে।
মুখটা দেখি। চ চ, অনেক ঘুরেছি, এবার বাড়ি চল। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এবার আমাদের আমাদের এখানে ঘোরা মোটামুটি কমপ্লিট। এবার তোমাদের গঙ্গার ধারের আমি এই সাইডটা দেখাচ্ছি। আগে দেখিয়েছিলাম যখন আমরা এর আগের ভিডিওতে দেখান মানে দেখিয়ে দিয়েছি, যখন আমরা ভোগ খেতে যে রাস্তাটা ধরে যাচ্ছিলাম সেখানটাতে ফুলকপি যে চাষ হয়ে আছে, মানে অনেক ফুলকপি, হুম এত সুন্দর লাগছে যে কী বলতো। এখন এদিক দিয়েই যাচ্ছি, এদিক দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এখানেও অনেকে কিন্তু বসে আছে। হ্যাঁ, আর এখানে সবাই অনেকটা সময় বসে থাকে না, বেশ ভালো লাগে। আর এই যে ফুল গাছগুলো দেখছি, এদিকেও কিন্তু ফুল গাছ আছে অনেক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার এরকম ভিডিও নিয়ে চলে আসবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, খুবই ভালো লাগবে। তাহলে আমি সেগুলো দেখাবার চেষ্টা করব। আর এদিকটা দেখো, এই যে কি সুন্দর, আমি যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এখানে এখানে আরও মানে অনেক গাছ বসিয়েছে, নানা ধরনের সবজির গাছ আছে, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, হ্যাঁ অনেক গাছ আছে এখানে। আর এখানে ফুল গাছ সাইড দিয়ে এত সুন্দর লাগছে যে কি বলবো। শীতকালে আসলে উপরি পাওনা আছে ফুল গাছগুলো দেখার।
মা কোনোদিন বাড়িতে নিয়ে আসতো না, বাড়ি থেকে টিফিন। সন্ধে হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাচ্ছি।
আর আজকে আমরা সত্যিই ভালো একটা দিন কাটালাম। তো তোমরা এখানে আসতে পারো একটা দিন, যদি তোমরা সময় করে এখানে আসো। এখানে আসলে এমনিতেও মনটা শান্তি হয়ে যায়, তো তোমাদেরও দিনটা খুব ভালো কাটবে এখানে আসলে। আমার তো খুব বেশ ভালো কেটেছে, আমাদের ভালো কেটেছে সবার, আমরা খুব আনন্দ করেছি এখানে এসে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।